আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এক, মেয়েরা স্বামী ছাড়া কারো সাথে সহবাস করতে পারবে কিনা। দুই, প্রবাসীর স্ত্রীর যৌন চাহিদা কিভাবে পূরণ করা জায়েজ। তিন, মাসিক শেষ হওয়ার কতদিন পর স্বামী স্ত্রী সহবাস করতে পারবে। এই তিনটি বিষয় গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন, প্রথম প্রশ্নের উত্তরটা জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্নটা এরকম ছিল যে, মেয়েরা স্বামী ছাড়া কারোর সাথে সহবাস করতে পারবে কিনা। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, ইসলামে নারীর জন্য একমাত্র বৈধ সম্পর্ক হলো স্বামীর সাথে। আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে, তবে তাদের স্বামী বা দাসীদের ব্যতীত, এক্ষেত্রে তারা নিন্দিত নয়। সূরা মুমিনুন আয়াত নাম্বার 5-6। এখানে স্পষ্ট বলা হয়েছে, স্বামী ছাড়া কারোর সাথে সম্পর্ক একেবারেই হারাম। স্বামী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করলে সেটা হবে জিনা, আর জিনা ইসলাম ধর্মে মহাপাপ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ব্যভিচার করে তখন তার ঈমান তার থেকে চলে যায়। বুখারী মুসলিম। তাই মেয়েদের জন্য বৈধ সহবাস কেবলমাত্র স্বামীর সাথে, অন্য কারোর সাথে নয়। এখন চলুন দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর প্রশ্নটি ছিল, প্রবাসীর স্ত্রীর যৌন চাহিদা কিভাবে মেটানো যায়। তো দর্শক দেখুন, আজকাল অনেক স্বামী দীর্ঘ সময় প্রবাসী থাকে, স্ত্রী অনেক সময় একা থেকে মানসিক ও শারীরিক কষ্ট ভোগ করে। কিন্তু ইসলাম স্ত্রীর জন্য অন্য কারোর সাথে সম্পর্ক করার অনুমতি নেই। তাহলে সমাধান কি? এক, সবর করা, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 153। দুই, ইবাদতে মনোযোগী হওয়া, নামাজ, কুরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে অন্তরের শান্তি খোঁজা। তিন, স্বামী স্ত্রীর যোগাযোগ বজায় রাখা, ভিডিও কল, চ্যাট এবং আবেগীয় সমর্থন, এগুলো দূরত্ব কমায়। তাই স্বামীর সাথে সর্বদাই কানেক্টেড থাকার চেষ্টা করবেন। চার, বাস্তবিক সমাধান। স্বামীকে যতটুকু সম্ভব আপনি বুঝিয়ে সে যাতে দ্রুত দেশে চলে আসে এটার ব্যবস্থা করুন, অথবা স্বামী যেন আপনাকে প্রবাসে নিয়ে যায় তার কাছে, এটার জন্য স্বামীর সাথে আলাপ আলোচনা করুন এবং পরামর্শ করুন। মনে রাখবেন, অন্য পুরুষের সাথে সম্পর্ক ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ এবং সেটা যদি আপনি করেন তাহলে দুনিয়া এবং আখিরাতে দুটাতেই আপনার শাস্তি ভোগ করতে হবে। 3 নাম্বার যে প্রশ্নটি ছিল, মাসিক শেষে কখন সহবাস করতে হবে। দেখুন, ইসলামী মাসিক চলাকালীন স্বামী স্ত্রীর জন্য সহবাস নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন, তারা হায়েজ হলে তাদের থেকে দূরে থাকো, আর যখন তারা পবিত্র হবে তখন তাদের কাছে আসো, যেভাবে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 222। অর্থাৎ মাসিক সম্পূর্ণ হওয়ার পর স্ত্রী গোসল করে পবিত্র হলে তখন সহবাস বৈধ হবে। এক্ষেত্রে আলাদা করে 3 দিন, 7 দিন বা 10 দিন অপেক্ষা করার কোনো শর্ত নেই। কেবল গোসলের পরেই স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের তিনটি প্রশ্নের উত্তরই আমি যথাযথভাবে দিতে পেরেছি। তো ভিডিওটি উপকারে আসলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।